নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি টেকারে করে অফিসে। তো স্কুটিটা নিচ্ছি না, এর কারণটা হলো আজকে আমি যাব বরপেটা, মানে অফিসিয়াল কাজ, তো তার জন্য ভিজিট করা হচ্ছে। তো সাথে যাবে আমার আরেক কালিগ, তো দুজনে মিলে আমরা যাচ্ছি বরপেটা। তো ট্রেকারে করে আসছি। তো ট্রেকার থেকে নেমে আমরা ওখান থেকে বাইকে করে যাব। যাওয়ার কথা ছিল বাসে, বা ঠান্ডা বলে একবার ভাবছিলাম বাইকে যাব না। তারপরে ও খুব আবার প্রো রাইডার, তো ওকে ও বাইক মানে রাইড করে খুব ভালোবাসে। সো ভাবলাম যে চলো, ও যখন বলছে যখন, তো আমিও বললাম চলো। আমি একা হলে যেতাম না, কারণ আমি এর আগেও গেছি অফিসিয়াল ট্যুর বরপেটা বা অন্য কোথাও অন্য ডিস্ট্রিক্টে। তো গুয়াহাটি থেকে মোটামুটি ধরুন ওই তো ওয়ান এইট্টি কিলোমিটার এরকম হবে আর কি। তো এই এই টেকার এগুলো গুয়াহাটিতে মানে মানে যেটা পাবলিক ট্রান্সপোর্ট অ্যাকচুয়ালি। তো আমরা অফিসে ঢুকে গেলাম। তো অফিসে গিয়ে অ্যাটেন্ডেন্সটা দেবো, অ্যাটেন্ডেন্সটা দিয়ে তারপর ওদিক দিয়ে বেরিয়ে যাব। বেরোনোর কথা ছিল অনেক সকালবেলায়, যে আমরা মানে ছটা সাতটার দিকে বেরিয়ে গেলে তো ওদিনই ব্যাক করার কথা ছিল। তো হয়তো যদি বেশি কাজ পড়ে যায় তাহলে আর আমরা ব্যাক করবো না, আজ থেকে যাবো ওখানে। তো এটা আমাদের অফিসের রিসেপশন এরিয়া। তো আমরা ভেতরে বসি এদিকটা, আর লেফট সাইডে এইচআর বা ওই ওই সাইডটাতে সিইও এমডি এরা বসে। তো এখানে ডিসকাস হচ্ছিল যে সব হেলমেট ছিল না, তো ভাবছি আবার বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে হেলমেটটা নিতে হবে, কেন হাইওয়েতে যেতে হবে। তো আমরা বাড়ি এসে হেলমেট এই এই হেলমেটটা নিয়ে নিয়েছি, এটা আমারটা। তো এটা ফোল্ডিং সিস্টেম, তো গ্লাসটা খুব একটু ই হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো আমরা এখান থেকে গিয়ে বড়াগাঁওতে এবার ব্রেকফাস্ট করব। তো সকাল থেকে মানে আমরা কিছু খাইনি, সেই যাওয়া যাওয়া ভাব নিয়ে। তো একটা দোকানে ঢুকেছি, মানে খুব ভালো খাবার, মানে খুব হাইজিনও ছিল। আর এই চাটনিটা দিয়েছে, চাটনিটা ভীষণ মানে ভোট জলকের একটু স্মেল পাচ্ছিলাম, বাট ভালো লাগছিলো। আর ঘুগনিটা খুব মাখা মাখা, আর পরি মানে লুচিটাও মানে খুব নরম। আর অনেক দিন পর ভাঁড়ে করে চা খাচ্ছি, তো গুয়াহাটিতে সচরাচর পাওয়া যায় না। আর চাটাও খুব ভালো ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ দিয়ে আমরা মানে চা শেষের পরে, চাটা খাওয়ার পরে মনে পড়েছে মিষ্টি খাবো। তো মিষ্টিও ভালো ছিল, মিষ্টিও খেয়ে নিলাম। আর ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো হচ্ছে তেলেগু, কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসে। তো ও মিষ্টি দুটো খেলো, আমি একটা খেলাম, খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তো আমরা সিটি থেকে বেরিয়ে হাইওয়ে ধরেছি। তো এটা হচ্ছে এখন আমরা উঠবো সরাইঘাট ব্রিজ। তো সরাইঘাট ব্রিজে আগে একটা ব্রিজ ছিল, এখন তো দুটো হয়ে গেছে। ওই যে ওটা দেখতে পাচ্ছেন, ওটা আগের পুরনো ব্রিজ। ওই ব্রিজটার নিচ দিয়ে ট্রেন যায়, আর উপর দিয়ে মানে ফোর হুইলার্স যেগুলো আর কি, টু হুইলার্স মানে গাড়ি সাড়ি যায়। আর পাশে এটা নতুন করে ব্রিজ বানিয়েছে পরে।
আমরা ছোটোবেলায় ওই ব্রিজটাতে মানে তখন এক একটাই ছিল, প্রচুর জ্যাম লাগতো। তো এখন এই ব্রিজটা হওয়াতে এখন সুবিধে হয়েছে, কোনো সময় লাগে না। আগে তো তিন চার ঘন্টা মানে আটকে যেতে হতো, এরকম অবস্থা ছিল মানে ওই ব্রিজটাতে। মানে ওই এই ব্রিজটার নামই সরাইঘাট মানে দলং। তো আমরা ব্রিজটা পেরোতেই দেখুন কত সময় লেগে যাচ্ছে, প্রচুর মানে লম্বা কিন্তু ব্রহ্মপুত্র নদীটা। তো আমরা এখন এই হাজো বলে একটা জায়গা আছে, ওখানে ক্রস করে ওখানে পেট্রোল একটু ভরে নিচ্ছি। পেট্রোল মোটামুটি অর্ধেক হয়ে গেছিলো, তো গুয়াহাটিতেও ভরানো হয়নি। তো আমরা এখন বেরিয়ে পড়ছি আবার সেই বরপেটার জন্য। তো এদিকে কোমর টোমর ব্যথা হয়ে গেছে মানে মানে আস্তে আস্তে। তো এতটুকু সিট দেখুন, এই সিটে আমি আমি আর বাইক চালাইনি। আমি বলছি ওকে, ও তো বসতেই পারবে না এখানে, ও আটবেই না এখানে। আবার জ্যাকেট নিচ্ছি, আবার ওর ব্যাগ আছে, আবার ব্যাগটা বলেছি সামনে নিয়ে নে। তো এই করে আমরা মানে এসে এসে পৌঁছে গেলাম এই সেটা মানে সেই স্কুল কলেজে মানে অ্যাকচুয়ালি আমাদের কাজ। তো এখানে স্কুলে মানে প্রিন্সিপাল ছিল না, পাশেই একটা মানে এরকম মানে এই হাইওয়ে একটা হচ্ছে, তো পাশে স্কুলের পাশেই মানে একটু গ্রামে আর কি তো এই স্কুলটা। তো একটুখানি এটার পরে আরেকটা স্কুলে যাব আমরা, ওই স্কুলে গিয়ে ওখান থেকে আরেকটা কলেজে যাব, ওটা কালকে যাব। তো এখানে আরেকজন স্টাফ ছিল, ওই যে হোয়াইট জ্যাকেট পরা, ও আরেকজন স্টাফ। তো এটার কাজ আমরা ওটার কাজটা সেরে আবার এই নতুন আরেকটা অন্য স্কুলে যে প্রথমে যেটা দেখলাম সেটা শেষ, আরেকটা করে তো রাত্রে আমরা চলে আসলাম হোটেলে। তো এরকম একটা হোটেল নিয়ে নিয়েছি। তো খাবার দাবার সুবিধে ছিল না, তো হোটেলটাতে দুটো ব্রাশ, কলগেট আর একটা ক্রিম দিয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। ক্রিমটা খুব ভালো, মানে স্মেলটাও ভালো আর গন্ধটা এই ক্রিমটা মানে খুব ভালো, মানে ময়শ্চারাইজার খুব সহজে ভালো দেয় না হোটেলে, বাট এটা খুব ভালো দিয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা এখন মানে শুয়ে পড়বো। সারাদিন ক্লান্ত, কাজে মানে খুব ব্যস্ত ছিলাম। তো ও এখন মোবাইলে একটু গল্প করবে। তো আমার ফোন টোন হয়ে গেছে, বাড়িতে ফোন টোন করা শেষ। তো বন্ধুবান্ধব যাদের ফোন করার ছিল, অফিসে ফোন করার ছিল, রিপোর্ট টিপোর্ট করে তখন আমি একটু মোবাইল দেখছিলাম, আর ও সমানে কথা বলছিল আর ওর মানে বাড়িতে। তো নেক্সট কালকে আবার দেখা হচ্ছে। আজকে ঘুমাই, প্রচুর ক্লান্ত লাগছে, কোমর ব্যথা হচ্ছে, সারা শরীর ব্যথা করছে। তো তখন অবধি tata, bye bye, good night. তো কালকে আবার দেখা হচ্ছে।